যে মেয়ের মা বিয়ে পড়ানো না হলে কিছু খেতে পাবে না, সকাল থেকে খুশি করে খাবে, তার মেয়ের বিদায় হবে। এই ধরনের। হ্যাঁ, যদি দাদি থাকে কিংবা নানি থাকে, হাজতের রোজা রাখতে পারে, তাও বিয়ের দিনে নয়, বিয়ের আগের দিনে রোজা রাখবে, যে আমি রোজা রেখেছি আমার লাতনির বিয়ে যেন সুখ শান্তি হয়, ভালোভাবে চলে। তবে আমাদের দেশে বর্তমানে যে বিয়ে শাদী হচ্ছে, একশোটা কাজের মধ্যে আশিটা নব্বইটা হারাম কাজ হচ্ছে। এখন বর্তমানে আপনাদের চাপড়া থানায় নেই, আমাদের বর্তমানে অনেক জায়গায় হিজড়ে নাচাচ্ছে, ড্যান্স করছে, গান চলছে। আপনাদের এখানে হয় না? আহ অতটা হয় না। দেখুন, নিকাহ হচ্ছে সুন্নত। নিকাহ কি? সুন্নত। যারা আলেম আছেন, আপনার পছন্দ মতো মৌলবি, পছন্দ মতো, আপনি যাকে, আমাকে ভালোবাসেন না, আপনি আপনি যাকে ভালোবাসেন তাকে জিজ্ঞেস করবেন। ইয়াসিন ভাই বলে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সাহাবীদের যুগে, তাবিনদের যুগে, তাবে তাবিনদের যুগে মসজিদের ভেতরে নিকাহ হতো, যার কারণে কোনো রকমের কোনো পাপ কাজ ছিল না। বরযাত্রী এসছে অ ইসলামিক কালচার থেকে, বরযাত্রী ছিল না। অনেক মৌলবি আমরা বিয়ে করতে যাই, বরযাত্রী নিয়ে যাই না। আমি যখন বিয়ে করতে গেছি সাত থেকে আট জন গিয়েছিলাম, সাত থেকে আট জন, তার মধ্যে আমরা চার ভাই ছিলাম, আমার দুটো বোনাই ছিল, আর আমার মাদ্রাসার একজন শিক্ষক যে বিয়েটা পড়িয়েছে। তো আমরা সাত আট জন গিয়ে বিয়ে করে নিয়ে চলে এসেছি। আর আমাদের দেশে অনেক বড় লোক এখন সিস্টেম বার করেছে, এক পয়সা লুবো না বিয়ায়, বিনা পয়সায় বিয়ে, কিন্তু আমি টাকা লুবো না, কিন্তু বরযাত্রী পাঁচশোটা, মানে তোর বীজ মারবুই, এরকম করে লয় ঘুরিয়ে মারবো। নাকটা এইভাবে ধরা যায় না, যায় না, ধরা যায়, আর এরকম করে ধরা যাবে না, ঘুরিয়ে। তো এই বলছে সুজা মারবো না, মৌলবীরা জান না বুঝতে পারে, আমরা তো স্কুলে যাইনি, বুঝতে পারবো না, তাই না? পাঁচশোটা বরযাত্রী যে নিয়ে যায়, এর থেকে বড় হারাম কাজ আর কিছু নেই। মেয়ের মাকে মেয়ের বাবাকে সহজ করে দাও। এখন তো মুর্শিদাবাদ নদিয়ায় বিয়ে হলেই অ্যাপাচি লাগবে, ঠিক না? যারা বেটার বিয়েতে পড়লেন তারা হারাম কাজ করছেন, হারাম। পাঁঠা বিক্রি করা, হাটে নিয়ে গিয়ে আর বেটা বিক্রি করা দুটোই সমান। যারা বিয়েতে পণ নিচ্ছেন তারা পাঁঠা বিক্রি করছেন, পাঁঠা জন্ম দিয়েছে। কেন? মরদ দিলে মরদের জন্য পয়সা লাগে না, মরদ জন্ম দিয়েছে, এক টাকা লাগবে না। যদি আর পরে মেয়ের বাপ, বিহারের একজন বক্তা আছে, তার নাম হচ্ছে ঝাড়খণ্ডী বাবা, যদিও বেরেলিদের বক্তা, তার একটা বক্তব্য শুনলাম, তাকে ছেলেরা প্রশ্ন করেছে, বাবা হ্যাঁ माँ और बाप के पैर के नीचे जन्नत है, तो सास ससुर के पैर के नीचे कुछ है कि नहीं?
কথা বুঝতে? तो बोले है ना बेटा, क्या है? बोले सास ससुर के पैर के नीचे तीन लाख कैश है, केटीएम गाड़ी है, पालंग है, गोदरेज है, अलमारी है, ये सब है ना। কথাটা বুঝতে পারেননি? শ্বশুর শাশুড়ির পায়ের নিচে গোদরেজ, আলমারি, কেটিএম, অমুক গাড়ি, তিন লাখ ক্যাশ, যত লিবে লাও, আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। আমার বন্ধুগণ, যে সমস্ত বাপরা আছেন মনে করছেন হুজুর আপনার কথা শুনবো না, বেটার বিয়েতে আমি খরচা নেবো, বেটার বিয়েতে পণ নেবো, ইমানদারির সঙ্গে বলুন, আপনি গিয়ে আপনার বিয়ানকে বললেন, বিয়াইকে বললেন আমার বেটার বিয়ে দিচ্ছি, পাঁচ ভরি সোনা লাগবে, সোনাটা আপনার বউ পড়বে, শাশুড়ি পড়বে না বৌমা পড়বে? কথা বলেন, বৌমা পড়বে। তাহলে আপনি কেন পাপ করছেন? আপনি কেন বলতে যাচ্ছেন? আপনি ছেলেকে বলে দেন কিচ্ছু লিয়া চলবে না। এরপরে মেয়ের মা যদি খালি নাক কানে পাঠায়, আপনার ছেলের যতটুকু যোগ্যতা আছে ততটুকু পড়াবে, যদি যোগ্যতা না থাকে কিনা জিনিস পড়াবে, ইমিটেশন পড়াবে। যেদিনে আল্লাহ যোগ্যতা দিবে, ইনকাম হবে, বউকে কানের কিনে দিবে, সোনার কিনে দিবে, নাকের কিনে দিবে, সেটা আপনার ছেলে নিজের যোগ্যতায় কিনবে। আমার বন্ধুগণ, সকলকে আমি লাস্টে অনুরোধ করব, পণ বেটার বিয়েতে কেউ নেবেন না। নাম্বার দুই, শিরকের কাজে কেউ লিপ্ত হব না, জোরে বলুন ইনশাল্লাহ। কুসংস্কার মুক্ত জীবন গড়েন, শিরক মুক্ত জীবন গড়েন, আমরা মা বোনের দিকে বলে দিচ্ছি। আমার বন্ধুগণ, নাম্বার দুই, সব থেকে নিকৃষ্ট পাপ, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। যে রাস্তায় ব্যভিচার হয়, আমার আল্লাহ নিষেধ করলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামতগুলো প্রকাশ পেয়েছে। নাম্বার এক, মসজিদ আল্লাহর ঘর, যেখানে যখন দেখতে পাবে নবীজি বললেন দুনিয়াদারির কথা হবে, তখন জানবে কিয়ামত কাছে। নাম্বার দুই, রাস্তাঘাটে নারী আর পুরুষ গাধার মতো জিনা করতে লাগবে, জানবে কিয়ামত কাছে চলে এসছে। নাম্বার তিন, অশিক্ষিতরা সমাজে নেতৃত্ব দিবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে, কিয়ামতের আলামত। নাম্বার চার, আলেম দিকে সমাজের বুকে বেজ্জতি করা হবে, তখন জানবে কিয়ামত কাছে এসছে। আল্লাহ ইলমের আলেমদের থেকে, ইলমের থেকে আগে আলেম দিকে আল্লাহ তুলে নেবেন। ক্ষমতা পেয়েও ক্ষমতার অপব্যবহার করছে। আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি। আমার বন্ধুগণ, আমার ভাই, মাথায় রাখবেন, অনুরোধ করে বলছি আপনাদিকে, ইসলামে একটা বড় চ্যাপ্টার আছে নারীদের জন্য, সেটার নাম হচ্ছে পর্দা, ঠিক কি না? সেটার নাম পর্দা। এটা নদিয়া ডিস্ট্রিক্ট চাপড়া থানা, বিশ্বাস করুন, পশ্চিম বাংলা নয়, ওটা বিহার। ধানবাদের নাম শুনেছেন? বড় টাউন। ধানবাদটা বিহারের একটা জেলা। ওই ধানবাদের পাশে থানাটার নাম হচ্ছে চন্দন কিয়ারি। আমি জলসা করতে গিয়েছিলাম একটা গ্রাম, সেই গ্রামটার নাম হচ্ছে নডিহা। সেখানে আমার অনেক বন্ধু আছে। একজন বন্ধু আছেন মুফতি মনজার আলম কাসমি, খুব কাছের মানুষ, অন্তরের মানুষ। তিনি আমাকে নিয়ে গিয়েছিলেন দাওয়াত দিয়ে। বেলা চারটায় ঢুকেছি গ্রামে, রাত দুটো পর্যন্ত ছিলাম। বিশ্বাস করুন, রাস্তাঘাট মজমা, কোনো জায়গায় একটা দশ বছরের মেয়েকেও, বাচ্চা মেয়েকেও দেখতে পাইনি আমি রাস্তাতে পর্যন্ত। দেড় হাজার আলেম হাফেজ আছে ওখানে, এত বড় বড় মুহাদ্দিস আর মুফাসসির আছে সেখানে। সেই গ্রামের তরবিয়ত দেখলাম, আমি বুঝতে পারলাম পরিবেশটা কেন এরকম। তখন দেখলাম সেই গ্রামের যিনারা নেতৃত্ব দিচ্ছেন তিনারা হচ্ছেন উলামায়ে দ্বীন, আলেমরা। ওই জন্যে তারা নিয়ম করেছে, জলসা হোক কিংবা অন্যান্য দিন হোক, একটা বাচ্চা মেয়েও রাস্তায় বেরোতে পাবে না বিনা কারণে। বড় কষ্ট লাগে আমাদের দেশে জলসা হলে মেলা দেয় কেন? আমাদের বেটা বিটিরা মেলায় গিয়ে জিনা করবে। অনেকে মনে করে জিনাটা হচ্ছে শারীরিক মিলন, না, হাতের জিনা, চোখের জিনা, নফসের জিনা, পায়ের জিনা। আমার বন্ধুগণ, মেলাতে জলসাই মেলা হচ্ছে যে কোনো জায়গায়, গাদা ছেলে গাদা মেয়ে, শয়তান কোরআনে আছে ইন্না শয়তান লিল ইনসানি আদুব্বুম মুবিন। শয়তান হচ্ছে মানুষের একটা প্রকাশ্য দুশ্মন। শয়তান বললে ভিড় আছে, দে চালিয়ে দে, হাত মেরে দিয়ে পালিয়ে গেল। ঘটনা ঘটনা ঘটনা, মেরে দিলে কোমরে পালিয়ে গেল, চুলটা টেনে দিয়ে পালিয়ে গেল। দুঃখটা হচ্ছে আপনি মনে করলেন যে আমাকে পৃথিবীর কেউ দেখেনি, আমি মেয়েটার গায়ে হাত দিলাম, হাতের জিনা করলেন, কেউ দেখেনি। আল্লাহর কসম, কোরআন খুলুন, কোরআনে আছে কিয়ামতের দিনে সূরা ইয়াসিন, কোন সূরা বললাম? আমার নামই সূরা, সূরা ইয়াসিন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের দিনে আমি এদের জবানগুলো সেলাই করে দেব। হাত কথা বলবে, চোখ কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব। তখন এদের সমস্ত পাপগুলো প্রকাশ পাবে। তাই যারা লুকিয়ে পাপ করছেন আর মনে করছেন কেউ দেখেননি, আল্লাহর কসম তোমার অঙ্গগুলো আল্লাহর কাছে সাক্ষী দেবে, তখন তুমি ধরা পড়ে যাবে। আমার বন্ধুগণ, ইসলামী শরীয়তে পর্দাকে ফরজ করা হয়েছে না হয়নি? নারীদের জন্য পর্দা ফরজ। আমার মায়েরা বোনেরা ভালো করে শুনবেন। এই গ্রামে নিশ্চয় গোলদারি ফোলদারি দোকান আছে, আছে না নাই? চকলেটের দোকান নেই? একটা পালস চকলেটের দাম কত?
কথা বলে না? এক টাকা। সেই চকলেটটা প্যাকেটে থাকে না বাইরে থাকে? প্যাকেটে। কোন দোকানদার যদি ছিঁড়ে নিয়ে প্লেটে রেখে বিক্রি করে, কেউ কিনবে? কেন? এটাই ধুলা পড়েছে, মাছি বসে গেছে, এটা যদি আমি খাই পেটের ক্ষতি হবে। তুমি এক টাকা চকলেটের ইজ্জত বুঝলে, নিজের মায়ের ইজ্জত বুঝলে না, নিজের বোনের ইজ্জত বুঝলে না, নিজের বিটির ইজ্জত বুঝলে না। নবীজি বলেছেন দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। দাইয়ুসকে আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, আপনি তাহাজ্জুদ গুজার, তারপরও আপনার বিবিকে আপনি বেপর্দা করে রাস্তায় বার করে দিয়েছেন, আপনার বিটিকে বেপর্দা করে রাস্তায় বার করে দিয়েছেন। আজকে অনেক মা অনেক বাবা মনে করে আমাদের দেশের সরকার নিয়ম করেছে আঠেরো বৎসর না হলে ছেলে মেয়ের বিয়ে দিতে পাবে না, ঠিক কিনা? অনেকজন আমাদের সমাজের মূর্খ লোক মনে করে সরকার বলেছে আঠেরো বৎসর না হলে বালক বালিগ হবে না। কে বললো আঠেরো বৎসর না হলে বালিগ হবে না? বালিগ শুনেলেন, একটা ছেলে আর একটা মেয়ে যখনই দশ বছর পার করে, কোনো সায়েন্সের ডাক্তারকে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করবেন, সায়েন্সের ছাত্রকে জিজ্ঞেস করবেন, কোনো ভালো আলেমকে জিজ্ঞেস করবেন, দশ বছর পেরুলে বালিগান করিবা মানে বালিগ হব হব হয়ে যায়। যখনই সে বারো বৎসর হয়, ছেলে এবং মেয়ে বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে চলে আসে, তাদের যৌন একবারই পরিপূর্ণ হয়ে যায়। ওই জন্যে যারা মনে করছেন এটা তো আমার তেরো বৎসরের মেয়ে, এটা আমার চোদ্দ বৎসরের মেয়ে, এটা আমার পনেরো বৎসরের মেয়ে, এখন ছোট আছে, ও একটু মাথার চুল খুলে ঘুরতে যাবে, মেলায় যাবে, বারো বৎসর পার হলে ছেলে আর মেয়ের পাপ আর পুণ্য লিখতে শুরু হয়ে যায়। তাদের গোনা। একটা নারী সে জাহান্নামে যখন যাবে একা যাবে না, তার স্বামীকে নিবে, তার বেটাকে নিবে, তার আপনার তার ভাইকে নিবে এবং তার আত্মীয় স্বজন সকলকে টেনে নিয়ে জাহান্নামে প্রবেশ করবে। তার বাপকেও নিবে সাথে করে, তার ভাইকেও নিবে, তার স্বামীকেও নেবে, টেনে নিয়ে জাহান্নামে যাবে। কেন? আল্লাহ, এটা আমার ভাই জীবনে আমাকে পর্দার দাওয়াত দেয়নি, এটা আমার স্বামী জীবনে আমাকে বলেনি যে বাইরে বেরুলে নিজেকে ঢেকে নাও, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, এটা আমার আল্লাহর আদেশ। হে নারীরা, তোমরা পর্দা নির্ধারিত করো, নিজেকে ঢেকে নাও, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় নারীরা পোশাক তো পরবে কিন্তু তারপরও ন্যাংটো থাকবে, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। যারা নামাজ পড়েন তাদেরকে বলে দিই, মুসান্নাফ ইবনে আবু শাইবার চল্লিশ নম্বর হাদিস, নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের পূর্বে মুসল্লিগুলো ভরে যাবে, মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। তারা কেমন ধরনের মুসল্লি হবে? নবীজি বললেন তারা বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বেশিরভাগ সুদখোর হবে আর হারামখোর হবে, তাদের মধ্যে ইমানদার খুঁজে পাওয়া দুর্দায় হয়ে যাবে। আজকে দেখলেন সুদ খেয়ে বড় লোক, সুদ খেয়ে পয়সা করেছে, একবার উমরা করে চলে আসছে, বলছে ওকে মসজিদের সেক্রেটারি কর, ওকে মসজিদের জিম্মেদারি কর, ওকে মসজিদের মেম্বার করে দে, ওকে মাদ্রাসার সেক্রেটারি করে দে। আজকে দুঃখ লাগে, আমরা যখন মাদ্রাসা মসজিদের সেক্রেটারি চুজ করছি, আমরা লক্ষ্য করি না লোকটার ব্যাকগ্রাউন্ড কি আছে, লোকটা বর্তমানে কি করছে, লোকটা মমিন কিনা, লোকটা হক পথে চলে কিনা, লোকটা ইমাম না থাকলে নামাজ পড়াবার যোগ্যতা আছে কিনা, লক্ষ্য করি না। ওই জন্যই তো আজকে সমাজে একজন মাতাল মদ খেয়ে জীবন কাটায়, গায়ের জোরে আর টাকার জোরে মসজিদের সেক্রেটারি আর গ্রামের সেক্রেটারি হয়ে বসে আছে। এই যে প্রশ্ন আমার কাছে এসছে, প্রশ্নতে লেখা আছে আমাদের দেশের অনেক দেশের রাজা বাদশাহ ক্ষমতা পেয়েও ক্ষমতার অপব্যবহার করছে, ইসলামে একে কি বলে? শুনে রেখে দেন, কিয়ামতের ডেঞ্জার হিসেব হবে যারা তার প্রজাদের ওপরে, গরিবের ওপরে, মজলুমের ওপরে যারা জুলুম করেছে। ওই জন্য আপনি যদি গ্রামের নেতা হন, গরিবের ওপরে অন্যায় করবেন না। সব থেকে বড় বদদুয়া কি জানেন মানুষের? মুখের নয়। আপনি কোনো মানুষের ওপরে অত্যাচার করলেন, সেই মানুষটা আপনার অত্যাচারে যদি চুপ হয়ে যায় আর কোনো কথা না বলে, নিজেকে ছোট করে নেয়, তার থেকে বড় বদদুয়া পৃথিবীতে আর কিছু নেই। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিল্লির পার্লামেন্টে দাঁড়িয়ে অরবিন্দ কেজরিওয়াল, প্রাক্তন মুখ্যমন্ত্রী দিল্লির, তিনি বলেছিলেন ভারতের যতগুলো নেতা মন্ত্রী আছে, পৃথিবীর যতগুলো রাজা বাদশা আছে, বর্তমান যুগে এরা যদি হযরতে উমরের মতো জীবন যাপন করে, পৃথিবীতে আর একটা গরিব আর গরিব থাকবে না, একটা অসহায় আর অসহায় থাকবে না, একটা ক্ষুদ্দার আর ক্ষুদ্দার থাকবে না। সবাই যারা ভুকা তারা খাবার পাবে, যারা বস্ত্রহীন তারা বস্ত্র পাবে। কেন? হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিনে তিনি নেতৃত্ব পেলেন, আরবের গভর্নর হলেন, সেই দিনে তিনি সকালবেলায় উঠে নিজের ব্যবসার মালগুলো নিয়ে বেরিয়ে যাচ্ছেন। সাহাবীরা রুখে দিলেন, হে আমিরুল মুমিনিন, আপনি যদি ব্যবসায় চলে যান আমাদেরকে দিন শিক্ষা কে দেবে? তিনি বললেন, ভাই আমার তো সংসার আছে, সংসার চালাতে হবে। সাহাবীরা বললেন, শুনেন, আমরা বাইতুল মাল থেকে ইমা আপনাকে বেতন দেবো সংসার চালাবার। আপনারা ইমামকে বেতন দেন না? এই বেতনের যে ইজমা, বেতনের যে সিস্টেম, হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে শুরু হয়েছে।
সংসার চালাবার। শুনেলেন হযরতে উমর কেমন রাজা ছিলেন, কেমন নেতৃত্ব ছিলেন, কেমন নেতা ছিলেন, একটু শুনেলেন। যারা নেতা আছেন তারা কান খুলে শুনবেন। তিনাকে মাসের শেষে বাইতুল মাল থেকে বেতন দেওয়া হলো। তিনার বাড়িতে এক মাস সংসার চলল। তিনার স্ত্রী বললেন, হে আমার স্বামী উমর, এই দেখো আমাদের পরের মাসে কাজে লাগবে, এই মালটা একটু বেঁচে গেছে। তিনি ধমক দিলেন স্ত্রীকে, এই যে বাড়তি মালটা এসছে এটা আমার নয়, এটা দেশের প্রজাদের মাল, আমার কাছে বাড়তি চলে এসছে, এটা বাইতুল মালে ফেরত দিতে হবে। তিনি নিয়ে গিয়ে ফেরত দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের সরকার আমাদিকে গরিব মানুষকে বাড়ি বানাবার জন্য দেড় লাখ দিচ্ছে, আগে থেকে বলছে দশ হাজার পাঠিয়ে দিবি, নাহলে টাকা ঢুকবে না। রাগ করবেন না, আমি কিন্তু রাজনৈতিক লোক নই আর রাজনৈতিক বক্তাও নয়, কিন্তু জেনে রেখে দিবেন, যারা এইভাবে অন্যায় করে টাকা ইনকাম করছেন, আপনি কিয়ামতের দিনে আল্লাহর কাছে কঠিন পাকড়াও হবেন। এই ইনকাম হারাম। অন্যায়ভাবে গরিবের কাছ থেকে টাকা নিচ্ছেন। অনেকজন বলছে টাকা না দিলে তাকে ঘর দেওয়া হবে না। এটা তোমার বাপের সম্পত্তি নয়, এটা দেশের প্রত্যেকটা নাগরিকের সম্পত্তি। প্রত্যেকটা নাগরিকের হক আছে, গরিবের হক আছে। রাগ করবেন না, আমি কোনো রাজনৈতিক বক্তা নয়, আমি কেউ কি উদ্দেশ্য করে বলিনি, আমার কাছে প্রশ্ন এসছে বলে আমাকে কথাগুলো বলতে হচ্ছে। আপনি এমন নেতা হন, বিচার ব্যবস্থা, নেতার বেটা হলে তার বিচার হয় না, রাজার বেটা হলে তার বিচার হয় না। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে অভিযোগ এলো, আপনার সন্তান এই ধরনের কাজ করেছে। বলে গাছে বেঁধে দাও। হে আমিরুল মুমিনিন, এটা আপনার সন্তান। তিনি বলেন, শোনো, তুমি আজকে একে যদি গাছে না বাঁধো, একে যদি শাস্তি না দাও, এ রাজার ছেলে মনে করে এর থেকে বড় অন্যায় করবে। তাই যা ইসলামী শরীয়তে শাস্তি আছে একে শাস্তি দাও। আমার বন্ধুগণ, গোটা পৃথিবীতে রমরমা পড়ে গেছে যে পৃথিবীর এমন একজন রাজা, এমন একজন গভর্নর হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কারণ যার নাম গোটা পৃথিবীতে ছুটছে, সে এমন ভাবে রাজত্ব চালায়। সেই সময় সেই যুগের মিশরের যিনি বাদশা ছিলেন, তিনি সফর করলেন, হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এলেন। তিনি আহ্বান করলেন, এসো, কি ব্যাপার? বলে, হে উমর, তোমার প্রচুর নাম শুনেছি, গোটা পৃথিবী জুড়ে তোমার নাম, তুমি কিভাবে দেশ পরিচালনা করছো আমি একটু জানতে এসেছি। হযরতে উমর বললেন, এটা যদি জানতে চাও আমার বাড়িতে একবেলা দাওয়াত খেতে হবে। বলে, আমি দাওয়াত কবুল করলাম। বলে, তাহলে জোহরের পরে আমার বাড়িতে আপনার দাওয়াত।
জোহরের নামাজ হলো, বেটা আব্দুল্লাহকে বললে দস্তরখান লাগাও। দস্তরখান লেগে গেছে, দস্তরখানে খাবার এলো, জবের রুটি। কিসের রুটি বললাম? জব, হাতে তাবড়িয়ে জবের তৈরি করা রুটি আর জাইতুনের তেল। কিসের তেল বললাম? জাইতুন। আর কিচ্ছু নেই। মিশরের গভর্নর বললেন, হে উমর, তুমি গোটা আরব দেশের গভর্নর, তোমার দস্তরখানে এমন খাবার কেন? তিনি বললেন, তুমি কি খাও? বললে, আমার দস্তরখানে আখরোট, মুনাক্কা, কাজু কিশমিশ, দুম্বার মাংস, বিভিন্ন রকমের দামি দামি ফল ফ্রুট। হযরত উমর বললেন, তোমার প্রজারাও কি ওই রকম খাবার খায়? বললে, আমি তো খোঁজ রাখি না। হযরতে উমর বললেন, আমি ফজরের নামাজ পড়ে আমার যারা সৈন্য আছে, আমার যারা রাজত্ব চালাচ্ছে তাদেরকে বলি, খোঁজ লাও, আমার শহরে বেশিরভাগ মানুষের বাড়িতে আজকে জাইতুনের তেল আর রুটি, আমার প্রজারা জাইতুনের তেল আর রুটি খাবে, আমি কেমন করে ভালো মন্দ খেয়ে কিয়ামতের দিনে আল্লাহকে জবাব দেবো? জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল হযরতে উমরের। এখন বর্তমান তাকিয়ে দেখলেন, নেতাদের খাবার আলাদা, প্রজার খাবার আলাদা, দামি দামি হোটেলে। এখন আবার অনেকজন বলছে দামি লোক হলে গার্লফ্রেন্ড রাখতে হয়, গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড, নাউজবিল্লাহ। ইসলামী শরীয়তে হারাম, জিনা হারাম। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি নেতা হন খুব ভালো কথা, কিন্তু জানেন কিয়ামতের দিনে সব থেকে কঠিন হাসর হবে রাজা বাদশাহ নেতাদের। আল্লাহ মারাত্মক হিসেব নেবেন। কেন? আল্লাহর কাছে যেটা সব থেকে কঠিন হিসেব হবে সেটা হচ্ছে হক, বান্দার হক। কেউ যদি বাপের হক মারে আল্লাহ ছাড়বেন না, কেউ যদি মায়ের হক মারে আল্লাহ ছাড়বেন না। কোন বাম্মা তার সন্তানের হক যদি মারে, সেই বাম্মাও রেডি থাকো, আমার ছেলে আমাকে দেখেনি ওই জন্য ওকে এক কাটা জায়গা দেবো না, মেয়েকে রেখে দিলাম। তুমি কবরে যাওয়ার পরে বুঝতে পারবে তুমি কি করেছো। তুমি কিয়ামতের দিনে তোমার আর তোমার ছেলের মধ্যে পার্থক্য কি রইল? বেটা নামাজ পড়ে না, বেটাকে নামাজের দাওয়াত না দিয়ে বেটাকে সম্পত্তি থেকে বঞ্চিত করে দিল। আমার বেটা নামাজ পড়ে না, আমার বেটা আমাকে পয়সা দেয় না, বঞ্চিত। আমি আমার খাই আর জমি জায়গা আমি সব বিটিকে লিখে দিয়েছি, আর আমি তাহাজ্জুদ পড়ছি। তুমি কিয়ামতের দিনে বুঝতে পারবে কত বড় অন্যায় করেছো। হক সবাই সবাইকে হক বুঝিয়ে দেন। কেউ কোনো রাজা সে যদি তার প্রজাদের হক মারে, আল্লাহর কসম, আল্লাহ কেয়ামতের দিনে অনেক বেশিরভাগ নেতা, বেশিরভাগ বর্তমানের রাজা, তারা কেয়ামতের দিনে জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। তারা যা অন্যায় করছে বর্তমানে তার প্রজাদের প্রতি, তার এলাকার লোকের প্রতি, কেউ অন্যায় করবেন না। আল্লাহর কাছে কঠিন পাকড়াও হবে, আল্লাহর কাছে হিসেব আপনাকে দিতে হবে। চলুন আমার মা বোনের দিকে বলবো, তোমরা নিজেদিকে পর্দায় ঢেকে নাও। তার মারাত্মক কারণ হচ্ছে, শুনেলেন আমরা যে দেশটাই বাস করছি, এই দেশটার নাম হচ্ছে হিন্দুস্তান, এই দেশটার নাম হচ্ছে ভারতবর্ষ। এই দেশে প্রশাসনিক আইন আছে, কোর্ট আছে, দেশের সংবিধান আছে। কিন্তু যদি কোনো দেশটা ইসলামী রাষ্ট্র হয়, সেখানে যদি ইসলামী শাসন থাকে, আর সেখানে যদি কোনো বিবাহিত মেয়ে, বিবাহিত পুরুষ, তারা যদি পরকীয়া করে, ইসলামী শরীয়তে আইন হচ্ছে তাদেরকে জনসমক্ষে নিয়ে এসে তাদেরকে পাথর মেরে হত্যা করে দাও। কোনো ছেলে যদি ধর্ষণ করে, তাদেরকে নিয়ে এসে রাস্তায় জনসমক্ষে দাঁড় করিয়ে পাথর মেরে হত্যা করে দাও। আমার বন্ধুগণ, আমার মা বোন, তোমরা এই কথাটা কান খুলে শুনবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বুখারী শরীফে এর ব্যাখ্যা আনলেন, ওই মহিলাটাকেও পাথর মেরে হত্যা করতে হবে যে মহিলাটা রাস্তাঘাটে, বাজারে পর পুরুষের সামনে নিজের যৌবনকে দেখিয়ে উত্তেজিত করে, ওই মহিলাটাকেও, বেপর্দা মহিলাটাকেও পাথর মেরে শরীয়তে হত্যা করে দেওয়ার হুকুম আছে। ওই জন্যে মায়ের দিকে বলছি, তোমরা নিজেদিকে ঢেকে নাও। তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না। কটা বললাম? তিনটে। নাম্বার এক, মায়েরা ভালো করে শুনবেন, তোমার শরীর যদি গুরুতর অসুস্থ হয়, ডাক্তারের কাছে পর্দার সহিত যেতে পাবে। নাম্বার দুই, নিকটতম আত্মীয় মারা গেলে যেতে পাবে। মরা ঘরে ভিড় কাদের বেশি? মায়েদের। দুঃখ ওইটাই। আমার আব্বাজি পঞ্চান্ন বৎসর জলসা করছেন পশ্চিম বাংলার মাটিতে। আমার আব্বাজিকে আমি একদিন বলেছি মাদ্রাসায় যে আপনি পঞ্চান্ন বৎসর জলসা করলেন, আমাদের দেশের কত হুজুর কত আমাদের যুগে পেরিয়ে গেল, আমাদের উস্তাদরা পেরিয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় এখনো মেয়েদের মহিলাদের মরা ঘর বন্ধ হয়নি। তার কারণ একটাই, সমাজ চাইনি তাই বন্ধ হয়নি। আলেমদের কথাকে আপনারা একসেপ্ট করেননি। মরা ঘরে মায়েদের ভিড় কেন বেশি হয়? কিসের জন্যে? মাংস ভাত খাওয়া। যে বাড়িতে মাইয়াত হবে সেই বাড়ি থেকে যদি খানা রান্না করা হয়, ওই খাওয়াটা জায়েজ নেই। কথা বোঝা এলো? আমাদের দুঃখ, আমাদের বেদনা এইটাই যে আমরা বুঝতেই পারিনি ইসলামটা কি। বুঝেলেন আপনার কল্যাণ হবে। মায়েরা তৃতীয় নম্বর, হজ ফরজ হলে হজ করতে যেতে পাবে। যার সঙ্গে বিয়ে হারাম তার সঙ্গে হজ করতে যেতে পাবে, যার সঙ্গে বিয়ে জায়েজ আছে যেতে পাবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, মাথায় রাখবেন, আমার মায়েরা মরা বাড়িতে যাচ্ছে, তারা ভিড় করছে। এবং ইসলামী শরীয়তে আপনারা কি মনে করছেন? আমি প্রথমেই বলেছি মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম ইসলাম। আপনার বাড়িতে আপনার বাপ মারা গেছে, আপনার মা মারা গেছে, আপনার সন্তান মারা গেছে, আপনি দুঃখ পালন করবেন, কিন্তু দুঃখটা কেমন হবে? বুক চাবড়িয়ে নয়, মুখ ছিঁড়ে নয়, জামা ছিঁড়ে নয়, চিল্লিয়ে গাঙাড়ে নয়। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে সাবরে জামিল দান করো, আমার সন্তান চলে গেছে, আমার কষ্ট হচ্ছে, আল্লাহ আমার বুকে ব্যথা হচ্ছে, আমার বেটার জন্যে চোখ দিয়ে পানি পড়বে। আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে সাবরে জামিল দাও, আমার বাপ চলে গেছে, আমার আব্বা আমাকে ভালোবাসতো, আল্লাহ তুমি আমার আব্বাকে জান্নাতি করো, বাপের কবর জিয়ারত করুন। কিন্তু দুঃখের বিষয়, এই আজকে বর্তমান যুগ, সব মোবাইলে রেকর্ড, ঠিক কিনা? রাস্তায় আপনি চা খাবেন রেকর্ড, আপনি পানি খাবেন রেকর্ড। আমি একদিন উত্তরবঙ্গ যাচ্ছি, মালদা সুজাপুরে একটা ডাঙাতে চায়ের দোকান আছে, খুব ভালো চা খেলাম। মালিক পয়সা নিতে চায় না, আমার পাশে বসেছিল একজন ইউটিউবার, ফটো তুলে সেটা পোস্ট করে দিয়েছে। অনেকজন মনে করবে হুজুর হয়তো ফটো ছেড়েছে, আমি জানি না, আমার ইউটিউব চ্যানেলই নাই, এগুলো সব অন্যজনের, আমার কোনো চ্যানেল নাই নিজস্ব, আমি আমার সময়ই নেই অত, আমি খুব ব্যস্ত মানুষ। যাই হোক, আমার বলার উদ্দেশ্য, মাস ছয়েক আগে, ছয় হবে মনে হয়, ছ মাস সাত মাস হবে, বর্ধমানে একটা মার্ডার হয়েছিল। সেই মার্ডারে মিডিয়া এসে হাজির চার পাঁচটা। তো তাদের বাড়ির মহিলাদিকে জিজ্ঞেস করছে কি জন্য মার্ডার, কিভাবে মার্ডার করলো। তো সেই মহিলা তাকে কানতে কানতে বলছে, পাঁচজন ছিল মাগো, কুচি কুচি করে কেটে দিলে মাগো। শুনেছেন না মোবাইলে? সেটা নিয়ে গান হয়েছে, সেটা নিয়ে ডিজে হয়েছে, সেটা নিয়ে টোল হয়েছে। যারা করেছে তারা চরম অন্যায় করেছে। আর সব থেকে বড় জিনিস, এই মা বোনেদের কাছে দিন না থাকার কারণে ইসলামটা মাজাক হচ্ছে। এইভাবে কান্না শরীয়তে জায়েজ নেই। আপনার দুঃখ পালন হবে এবং একটা মিডিয়া প্রশ্ন করলে তার উত্তর দিতে হবে। আপনারা মুসলমানরা শুনে যান, আপনার বউয়ের কাছে যদি কোনো পুরুষ আপনার বাড়িতে ঢুকতে চায় মিডিয়াওয়ালা, তাকে ঝাঁটা মেরে বার করুন, আমাকে প্রশ্ন কর। আর মিডিয়া প্রশ্ন করলে উত্তর দেওয়াটা আপনার জন্য ওয়াজিব নয়। আপনাকে এসে জিজ্ঞেস করছে, আপনার বাড়ি কোথায়, আপনি দেশের নাগরিক, তার গালে থাপ্পড় মারুন, দিয়ে বলুন তুই দেশের নাগরিক, ওটা আগে প্রমাণ দে, তুই বাংলাদেশি। সে আমাকে এসে কি জিজ্ঞেস করবে? আমি প্রমাণ দেবো সরকারকে। সরকার ফরম দিয়েছে, ফরমে তোর যদি ইচ্ছা হয় সরকারি অফিসে যা, বিএলওর কাছে যা, সে তোকে দলিল দিবে ইয়াসিন দেশের নাগরিক কিনা, ইয়াসিনের বাপের নামটা আছে কিনা। ওই জন্যে মিডিয়া প্রশ্ন করলে সব কথার উত্তর দেওয়া চলবে না।
সরিয়ে দেন। ইউপিতে একজনকে দেখলাম দিল্লিতে জিজ্ঞেস করছে, ভাই কাল বম ব্লাস্ট হুয়া থা আপকো মালুম है? বলে মেরে কো পাতা নেই। এই লোকটা হচ্ছে ভদ্রলোক, মুসলিম, মিডিয়া তার মুখে মাইকটা গুঁজে দিচ্ছে, মনে হচ্ছে এমন ওর বাপ, ওকে জিজ্ঞেস করতেই হবে। দুঃখ লাগে। ওই জন্যই তো কিছুদিন আগে দেখলাম একটা মিডিয়া অঞ্জনা অঞ্জনা আম কসব, তাকে মালা পরিয়ে বলে ये मर चुकी है, आज तक की एंकर ये मर चुकी है, ইনকে লিয়ে শ্রদ্ধাঞ্জলি দিজিয়ে। কেন? কিছুদিন আগে এই মেয়েটা ধর্মেন্দ্র বলে একটা আর্টিস্ট আছে, সে বেঁচে আছে, তাকে বলেছে মরে গেছে। তার বেটাও দেখলাম গালি দিচ্ছে তাকে, মিডিয়াকে। কেন? বর্তমানে ভারতের ধ্বংসের, হিন্দু মুসলিমের বিভেদ ভারতে যতগুলো হচ্ছে, এর জন্য দায়ী এক শ্রেণীর মিডিয়া। এই মিডিয়াদের কারণে হচ্ছে, এড়িয়ে চলুন। আমার ভাইজান চলে এসছে না? আচ্ছা মাশাল্লাহ, আব্দুল্লাহ জুবের ভাই এসছেন তো? আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, আমার খুব কাছের মানুষ, প্রায় জলসায় একসাথে থাকি। আল্লাহ উনার হায়াতে বরকত দেখ। আজকে যারা জলসা কমিটি আছেন, যারা জলসা দিয়েছেন, আপনারা বসে জলসা শুনলেন, অনেকগুলো কড়া কথা বলেছি। আমার কথাটা গায়ে না নিয়ে আপনি ব্রেনের দ্বারা বাড়িতে গিয়ে একটু ভাববেন, ইয়াসিন ভাই কি বলে গেল। আল্লাহ আপনাকে হিদায়ত দেখ, আমাদিকে হিদায়ত দেখ, আজকে আমাদিকে পরিবর্তন করুক। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। সর্বপ্রথম সর্বশেষ যে ভাইয়েরা এই অনুষ্ঠানটা তৈরি করেছেন কোরআন হাদিসের, আল্লাহ তাআলা সেই ভাইদের জানে মালে ইজ্জতে বরকত দেখ। এই জালসার কমিটি, সেক্রেটারি, কেসিয়ার, প্রেসিডেন্ট, যত মেম্বার আছেন, আল্লাহ সকলের হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ, খেতি বাড়ি ব্যবসা বাণিজ্যই বরকত দেখ। সবাই নিয়ত করুন আমরা আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব ইনশাআল্লাহ। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।